যারা কিনা বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন, তারা যদি এই মুহূর্তে মাঠে মাঠে না নামেন, আপনারা যদি ঘরে বসে থেকে মনে করেন ক্ষমতা আপনাদের হাতে অন্য মানুষ তুলে দিবে, তাহলে এই আশায় বসে থাকেন আপনারা, আপনাদের মাঠে নামা লাগবে না। কারণ আন্দোলন থেকে যখন ছাত্ররা সরে যাব তখন আপনারা জেলে গিয়ে বসে থাকবেন। কারণ আপনারা মাঠে রাজনীতি করার লোক না, আপনারা ঘরে বসে থেকে আপনাদের ক্ষমতা অন্যজন আইনে দিব, তারপরে আপনারা ক্ষমতা উপভোগ করবেন। আপনারা হইলেন সেই রাজনীতি, সেই ধরনের রাজনীতি করার লোক। ছাত্রদের সাথে আপনারা যদি বাঁচতে চান, যদি দেশের ভালো চান, এই মুহূর্তে ছাত্রদের সাথে আপনারাও মাঠে নেমে পড়েন। বিএনপির যারা নীতি নির্ধারক আছেন তারা সহ সকল ধরন বিএনপির নেতাকর্মীরা মাঠে নামেন, মাঠে নেমে ছাত্রদের সাথে যোগ দিন। যদি আপনারা আন্দোলনে যোগ না দিতে পারেন তাহলে জেলের জন্য প্রস্তুতি নিন। কারণ এই আন্দোলনের শেষে সরকার একটা মানে সরকার তো দিতে এখনই বলতেছে যে এই আন্দোলনের আন্দোলনের উস্কানিদাতা, আন্দোলনের যত ধ্বংস ধ্বংসকার্য চালানো সব বিএনপি জামাতের কাজ। এই বিএনপি জামাতের নাম করে আপনাদের সবাই রে জেলে ঢুকাইবে। তা আপনারা যদি বাঁচতে চান, দেশের ভালো চান, এখন ছাত্রদের সাথে আন্দোলনে নেমে যান, ছাত্রদের সাথে যোগ দিন, তাহলে যদি আপনাদের ভবিষ্যৎ ভালো হয়। কারণ ছাত্রদের সাথে যোগ দিয়ে সরকারের পতন ঘটান। ধন্যবাদ সবাইকে।